ও কত মশাই পেটের মধ্যে প্রচুর মোচড় দিচ্ছে, এখন আর হবে না।
ও বাবা, এর জন্যই না গণেশ এরকম এঁকে বেঁকে নাচছিল। হুম হুম।
কথা বাড়াবেন না ছোট কর্তা, গাড়ু দেন, বাইরে যেতে হবে, ফিরে এসে আবার নাচ দেখাবো।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া। এই এই, কে কোথায় আছিস? তাড়াতাড়ি গাড়ু নিয়ে আয়, তাড়াতাড়ি গাড়ু নিয়ে আয়। যা যা যা, তাড়াতাড়ি যা।
যা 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 যা,
এইটা কে?
আরে ও গণেশ, ও আমাদের দলের লোক।
তুমি কি জমিদার বাড়ি চেনো?
হ্যাঁ, কেন?
আমি ওইখানে যাব। আজ বহুরূপীদের নাচ গান আছে, আমি সেই দলে গণেশ সাজি। ওরা আমাকে না নিয়ে চলে গেছে সেখানে।
ও বাবা গো, মরে গেলাম। কত বছর এত ঢিলা হলে চলবে না, তাড়াতাড়ি ডাকেন।
কি হলো রে, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চলো চলো।
কর্তামশাই সর্বনাশ হয়ে গেছে, গোপালের মা দেহ রেখেছেন।
না, আমার মার কিছু হতে পারে না।
গোপাল,
পার্বতী বল, বল আমার মায়ের কি হয়েছে? পার্বতী বল।
পার্বতী, গোপালের মা তো এখানে রে। তুই গোপালের ঘরে ওর মাকে কোথায় পেলি?
তোর মায়ের কিচ্ছু হয়নি রে, হাতি কোথাকার।
গোপাল,
গোপাল,
তুই মিছে কথা কইলি পার্বতী।
কি ভেবেছিলি তুই আমার চোখে ধুলো দেবি? অত সহজ নয় রে পার্বতীর চোখে ধুলো দেওয়া। আর মিছে কথা তুই কইস নে। এই যে একটু আগে কইলি গাড়ু দেন পালাবার জন্য, তো সেটা কি সত্যি কথা কইছিলিস? আর আমি তো এই মিছে কথা কওয়ার আগে 108 বার ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তোর মা বলেছিল
তুই আমার ছেলেকে ফিরিয়ে এনে দে,
পাইকরা তো গেছে,
তারা গোপালকে খুঁজে বের করতে পারবে না।
তা আমি কি করে পারবো শুনি?
তোরা দুটোতে যে শেয়ানে শেয়ানে, বুদ্ধিতে কেউ তো কারোর থেকে কম যাস নে, তাই একমাত্র তুই ওকে ধরে আনতে পারবি। যা যা, ওকে ধরে নিয়ে আয়, যা। পার্বতী, গোপাল যদি না ফিরে আসে তাহলে কিন্তু আমি আত্মঘাতী হব।
তাই তার গোপালকে খুঁজে আনার জন্য আমি মিছে কথা কই।
তার কথা মানতেই তো কয়েছি। কই গোপালের মারে ডাকো, সে তো আমায় মরণের দিব্যি দিয়েছিল। তারে কও, তারে আর মরতে হবে নি, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছি।
ঠিক করেছিস পার্বতী। গোপাল এত দূর?
বলি এ ছেলে তো কথায় কথায় খালি পাইলে যাচ্ছে।
তুমি কিচ্ছু চিন্তা করো না সদু, ওর পালানো আমি বের করছি। সবাই মন দিয়ে শোনো, আমার এ বাড়ি ঘিরে 4 গুণ পাহারা বসাও। ওই গোপাল যেন কোথায় পাইলে যেতে না পারে, আশীর্বাদ চুলোয় যাক, কালই হবে ওর বে।
না,
প্রস্তুত হও সবাই।
দেখ কালকে হয় কপাল, গোপালের মায়ের দিব্যির জন্য নিজের পায়ে নিজেই কুড়ুল মারতে হলো। কিন্তু বিয়ে আমি করবো না, পালাবো।
পার্বতীটা মিছে কথা কইল আমার মাকে নিয়ে, ওকে আমি ছাড়বো নে।
খুব রাগ হচ্ছে না রে গোপাল?
খুব কেন এত রাগ হচ্ছে, মাথায় আগুন জ্বলছে।
ঠিক ঠিক ঠিক, আমাকেও কত মিছে কথা কয়েছিল। এই পাকা বুড়িটা না প্রচন্ড মিছে কথা কয়। আমাকে কেমন কয়েছিল যে মাথায় গোবর দিলে নাকি মাথা ঠান্ডা হবে। জানিস গোপাল, এই মেয়ে ছেলেদের কম্মই এটা, সবসময় মিছে কথা কইবে আর তোকে প্যাচে ফেলবে, দেখবি। হুম,
তোকে আমি ছাড়বো নে পার্বতী, আমার এই প্যাচে ফেলার ফল তুই পাবি। এমন শিক্ষা দেব তোরে।
দিবি দিবি মানে দিতেই হবে। শোন না গোপাল, মেয়ে মানুষদের কখনো মাথায় উঠতে দিবি না, তাহলেই সর্বনেশ। দেখ না গোপাল, আমি তো আমার বউকে জব্দ করতে পারি নে। আমি জানি ভাই তুই পারবি, তুই ঠিক পার্বতীকে জব্দ করতে পারবি।
তুমি চিন্তা করো না গোপী দাদা, আজ রাতেই ওকে এমন প্যাচে ফেলবো,
হুম,
তার জন্য একটা উপায় বার করতে হবে।
কি উপায় রে, কি উপায়?
ভাবতেছি।
ভাব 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 ভাব। গোপাল, কিছু পেলি? হুম,
একটা উপায় পেয়েছি, কিন্তু তার জন্য জানতে হবে যে পার্বতী এখন কোথায় আছে। একবার যদি ওকে নাগালের মধ্যে পাই না।
এ নাও, খেয়ে নাও দেখি, তোমার এখন ঘুমের প্রয়োজন।
আর তোর বুঝি ঘুমের প্রয়োজন নেই?
আমি ঘুমোলে কি চলে গো? আমাকে যে অপেক্ষা করতে হবে সকলে কখন ঘুমোয় সেটা জানার জন্য। ঘুমোলেই তো আমি।
কি রে?
তুমি আমারে বউ সাজিয়ে আনতে চাও শুনে আমি আর থাকতে পারলুম না, বুঝলে? ভাবলুম তোমাকে এক কান কথা কই নাও, খুব প্রয়োজন আছে। শুনে রাখো এবারে এক কান কথা, যদি বে না দাও তো রোজ এমন মিঠাই খাওয়াবো, আর বে দিলে ঘুটে, যেমন জলে উনুন তেমন জ্বলবে তোমার কপালে।
খুব তো বলেছিলি আমায়, আমার ছেলের সঙ্গে বিয়ে দিলে তুই নাকি আমাকে ঘুটে খাওয়াবি। তা এখন যেই ভালো ভালো খাবার খাওয়াচ্ছিস।
তোমার নামে যে মিথ্যে কথা কইছি না, তার প্রিয় চিত্ত। নাও এখন খেয়ে নিয়ে ঘুমো দেখি। খবরদার করে দিচ্ছি, খাওয়াচ্ছি বলে কোনো আধিক্যিত নয়। ভেবো নে যে আমি শারীরিক সেবা করতেছি।
কেমন আছো গো গোপালের মা?
ভালো আছি ছোট গিন্নিমা। এই মেয়ে আমার যা সেবা করছে তাতে ভালো না হয়ে কি আর উপায় আছে?
উঠতেছো কেন?
ছোট গিন্নিমা এসেছে বলে কথা উঠবো নে?
শরীর গান আগে ঠিক হোক, তারপরে ছোট গিন্নিমা দেখিও, এখন আর নয়।
ঘুমিয়ে পড় গো গোপালের মা, ঘুমিয়ে পড়ো।
শুধু গোপালের মা কেন, তোমরাও শুয়ে পড়ো, আমি নয় এখানেই থাকি।
না না, তোকে এখানে থাকতে হবে না। কাল ভোরে তোর অনেক দখল যাবে, কাল সারাদিন তুই একটুও বিশ্রাম পাবি নে।
ভেবো নে গো, কাল আমার কোনো দখল হবে না।
কি কইলি তুই?
না মানে বিয়ের দিন শুনেছি সকলের খুব আনন্দ হয়, তাই কইতেছি মনে আনন্দ থাকলে কি কষ্ট হয়?
মেয়ের কথা শোনো, সাদে কি তোকে পাকা বুড়ি বলে? তবে তুই থাক। কিন্তু পদ্ম, এই পদ্ম, কোথায় গেলি তো?
বলুন ছোট গিন্নিমা।
তুই গোপালের মার কাছে বসে থাকবি বুঝলি?
পদ্ম দিয়ে আবার থাকবে কেন, আমি তো আছি।
পদ্ম থাকবে, তোর তাতে অসুবিধা কিসের শুনি?
না না, কোনো প্রয়োজন নেই, আমি একাই পারবো গোপালের মাকে দেখাশোনা করতে।
শোন পার্বতী, তুই ভাবিস নে যে তুই এতক্ষণ ধরে যে কথাগুলো কইছিলিস সেই কথাগুলো আমি বিশ্বাস করেছি। তোরে আর ওই গোপাল রে আমি কাউরে বিশ্বাস করি নে। আর তাই জন্য পদ্ম, তুই আজ এখানে থাকবি। আর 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 এই, কে কোথায় আছিস?
আর
শিগগিরই আয় তো এদিকে।
হ্যাঁ ছোট গিন্নিমা।
শোন, সারা রাত তোরা এই ঘরের বাইরে পাহারা দিবি। পাপতি যদি রেতের মধ্যে এই ঘর থেকে পাইলে যায়, তোদের একজনের গাড়েও মাথাটি থাকবে না, এই কই দিলুম। বাইরে থেকে দরজা বন্ধ করে রাখবি। কাল সকালে দধি মঙ্গলের শাকের আওয়াজ পেলে তবে দরজা খুলবি, বুঝেছিস?
জয় কে গিন্নিমা।
এই যে ভালো করে পাহারা দিবি তোরা, পার্বতী যেন এই ঘরের বাইরে পা না রাখতে পারে, এই কই দিলুম। হুম।
গোপাল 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 ভাঁড়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।